দল চাপে ব্যাটিংয়ে নামলেন সাব্বির রহমান। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে একাই জিতিয়ে দিলেন ম্যাচ। দুইশো দশ স্ট্রাইক রেটে ঝড় তুলে বুঝিয়ে দিলেন ফুরিয়ে যাননি তিনি। এবার বিপিএল এ দেখা যাবে নতুন করে তাকে, আবারও ফিরবেন জাতীয় দলে। রাজশাহী ওয়ারিয়র্সের বোলারদের বিপক্ষে সাব্বির রহমানের এমন ক্যামিও ইনিংস নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। সাব্বির নামলেন, একের পর এক শট খেলে ম্যাচ জিতিয়ে ঠিক এভাবেই সেলিব্রেশন করলেন, বুঝিয়ে দিলেন ফুরিয়ে যাননি তিনি। ঢাকা ক্যাপিটালসে যখন একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা, ঠিক তখন থেকেই ভক্তরা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন কখন নামবেন সাব্বির রহমান। এরপর যখন ক্রিজে আসলেন চারদিকে তখন গর্জন শোনা যাচ্ছিল, আর ঠিক সেই মুহূর্তে চাপকে হাওয়ায় উড়িয়ে দিয়ে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ জিতিয়ে দেন ঢাকা ক্যাপিটালসকে। বাংলাদেশের ক্রিকেটে এ যাবৎকালের সবচেয়ে বড় প্রতিভার আবিষ্কার হলেন সাব্বির রহমান। অপার সম্ভাবনা ও সামর্থ্য নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন তিনি। দু হাজার সতেরো সালে বাংলাদেশে খেলতে এসে সাব্বিরকে বিরাট কোহলির সঙ্গে তুলনা করেছিলেন অজি কিংবদন্তি স্পিনার নাথান লায়ন। দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত নিজের প্রতিভার ঝলক দেখিয়ে সবার মন জয় করে নিয়েছিলেন এই পাওয়ার হিটার। তার হাঁকানো বিশাল বিশাল ছক্কা এখনো চোখে ভাসে ভক্ত ও ক্রিকেট ফ্যানদের। তেমনি আজ আরও একবার ঝড় তুললেন বাইশ গজে। সেখানে ব্যাট করতে নেমে প্রথম বলে ডট দিয়ে পরে একটি সিঙ্গেল নেন সাব্বির। এরপর নিজের তৃতীয় বলে সন্দীপ লামিচানের পায়ের সামনে পড়া বল হাঁটু গেড়ে বসে স্লগ সুইপ খেলে ডিপ এক্সট্রা কভারের উপর দিয়ে বিরাশি মিটার এক ছক্কা হাঁকিয়ে বাউন্ডারির খাতা খোলেন এই ব্যাটার। তখনই চারদিকে শুরু হয় গর্জন। গ্যালারিতে দর্শকরা সাব্বির সাব্বির বলে গলা ফাটানো শুরু করেন। এরপর আঠারোতম ওভারের প্রথম বলে তানজিম হাসান সাকিবের বিপক্ষে আবারও ওই একই অঞ্চল দিয়ে আরও একটি বাউন্ডারি হাঁকান তিনি। এক নিমিষেই নিজেদের কাঁধের চাপ নিয়ে ফেলেন রাজশাহীর দিকে। ম্যাচ অনেকটাই চলে আসে ঢাকার হাতে। আর ম্যাচের শেষটা করলেন একদম নিজের স্টাইলে। দলের তখন প্রয়োজন ছিল মাত্র পাঁচ রান, আর সেখানে লং অফের উপর দিয়ে চোখ ধাঁধানো এক ছক্কা হাঁকিয়ে ঠিক রাজকীয়ভাবে ম্যাচ শেষ করেন এই পাওয়ার হিটার। সাব্বির যেন এমন একটা সুযোগের অপেক্ষাতেই ছিলেন। বিপিএল আসলো আর প্রথম ম্যাচ খেললেন, আর সেই সুযোগটাই কড়ায় গন্ডায় কাজে লাগালেন। এখন শুধু প্রয়োজন এই ধারাবাহিকতাটা ধরে রাখা, তাহলেই সামনে জাতীয় দলের দুয়ার খুলে যাবে তার জন্য। সেই আশায় বুক বেঁধে আছে তার সমর্থকরা। হয়তো সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেও নিজের জায়গা তৈরি করে নিতে পারেন সাব্বির রহমান। সাব্বির নামলেন, একের পর এক শট খেলে ম্যাচ জিতিয়ে ঠিক এভাবেই সেলিব্রেশন করলেন, বুঝিয়ে দিলেন ফুরিয়ে যাননি তিনি। ঢাকা ক্যাপিটালসে যখন একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা, ঠিক তখন থেকেই ভক্তরা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন কখন নামবেন সাব্বির রহমান। এরপর যখন ক্রিজে আসলেন চারদিকে তখন গর্জন শোনা যাচ্ছিল।